আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আমরা চলে আসলাম খাসির বাজারে একটি খাসি কেনার জন্য। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা খাসি ক্রয় করব এবং খাসি কোরবানি করব। অনেক দিনের ইচ্ছা এবছর পূরণ হতে যাচ্ছে। আমার আব্বার ইচ্ছা ছিল যে এবছর একটি খাসি কোরবানি দিবে, তাই একটি খাসি কেনার জন্য চলে আসলাম। কিন্তু এসে যেটা দেখতে পেলাম এটা হচ্ছে গত বাজারের তুলনায় এই বাজারে কিন্তু একটু দাম বেশি। কারণ হচ্ছে গত বাজারে যে এই খাসিটা ছিল যে 10,000 টাকা, এটা কিন্তু আজকের বাজারে 13,000 টাকা হয়ে গেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও খাসি ক্রয় করেন না তারা কিন্তু আজকের মধ্যে খাসি ক্রয় করে ফেলেন, কারণ হচ্ছে আর তো সময় পাবেন না। অনেকেই আছেন যারা ঢাকা শহর থেকে এসেছেন, একটা বড় সড়ো করে কোরবানি দেন, পাশাপাশি কিন্তু আপনারা খাসিও নিতে ইচ্ছুক, তারাও কিন্তু আজকে ক্রয় করতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় অনেক বাচ্চাদের আকিকা থাকে এবং আকিকার জন্য কিন্তু খাসি ক্রয় করতে হয়। তার জন্য কিন্তু এই জায়গায় কিছু প্রশ্ন থাকে যে অনেকে যায় যে কোরবানি সময় কিন্তু দাঁতওয়ালা খাসি কোরবানি করতে, এবং অনেকে চায় যে দাঁতওয়ালা ছাড়াও কিন্তু আকিকা করা যায় সেই খাসিগুলো কিনতে। তো আপনারা চাইলে ওই খাসিগুলো কিন্তু আজকের বাজার থেকে ক্রয় করতে পারবেন। এবং পাশাপাশি চলছে কিন্তু গরুর একটি বাজার, যে জায়গায় এখন দেখা যায় মোটামুটি তুলনামূলকভাবে আমাদের এলাকার দাম অনুযায়ী একটু বেশি, কিন্তু গত বাজারে কিন্তু দাম কম ছিল। যেই গরুটার দাম গত বাজারে 1.5 লক্ষ টাকা ছিল, এটা কিন্তু আজকের এই বাজারে 1,80,000 টাকা। তো আপনারা যারা এখনও গরু ক্রয় করেন নাই তারা চাইলে কিন্তু গরু ক্রয় করতে পারেন। বর্তমানে গরু নিয়ে যেহেতু একটি দামাদামি বা সোয়াপের একটা সিজন চলছে, আপনারা চেষ্টা করবেন যাতে এই সোয়াপগুলা না করে বা এই সোয়াপগুলা না দেখে এড়িয়ে চলার জন্য। এবং অনেক জায়গায় দেখা যায় যে লোক দেখানো একটি কোরবানি দেওয়া হয় এবং অনেক অংশে দেখা যায় কিন্তু তারা বিভিন্নভাবে ঠকেও যায়। তো আমরা সবসময় চেষ্টা করব এই লোভ দেখানো কোরবানি থেকে বিরত থাকার জন্য, এবং পাশাপাশি আমরা সুস্থ, সুন্দর এবং সুগঠনকারী একটি গরু কোরবানি দেওয়ার জন্য সবাই চেষ্টা করব। আল্লাহ তাআলা যেহেতু তৌফিক দান করেছেন একটি কোরবানি করার জন্য, আমরা সবসময় ভালো জাতের এবং সুগঠনকারী একটি গরু কোরবানি করতে চেষ্টা করব সবাই। এবং আজকের বাজারে যেহেতু গরুর দাম একটু বেশি, তারপরেও কিন্তু অনেকে ক্রয় করতেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের ঈদ হোক আনন্দময়। ধন্যবাদ সকলকে।